হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের একটি শিক্ষামূলক একটি ভিডিও দেখাতে চলেছি। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়টি হলো একটি ডোর লক অ্যালার্ম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। তাহলে আমার সঙ্গে সঙ্গে আপনারাও একটি কম খরচে খুব সুন্দর একটি ডোর অ্যালার্ম তৈরি করে নিজের বাসা বাড়িতে কিংবা যে কোনো সেফটির জায়গায় আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। এই অ্যালার্মটি তৈরি করার জন্য যেগুলো ইনগ্রিডিয়েন্টস দরকার তার মধ্যে একটি চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই নিতে হবে আমাদের প্রথমে। তারপরে একটি চোদ্দো পিন ডিসি রিলে ব্যবহার করতে হবে। এটা রিলের বেজ এবং এটি একটি চোদ্দো পিন রিলে যেটা আমরা এই লকে ব্যবহার করব, এবং একটি চব্বিশ ভোল্টের একটি বার্জার ব্যবহার করব আমরা এখানে। এবার এবং একটি ম্যাগনেটিক সেন্সর ব্যবহার করব। লকটি এবার আসুন আমরা লকটি কিভাবে সেটিং করে সেটা দেখি। প্রথমে রিলেতে আমরা কানেকশন করতেছি। আমরা চব্বিশ ভোল্টের যে ট্রান্সফরমারটি ব্যবহার করেছি সেটির পজিটিভ প্রান্তটি নিয়ে রিলের পজিটিভ প্রান্তর সঙ্গে আমরা লাগাবো এবং আমরা যে ম্যাগনেটিক সেন্সরটি ব্যবহার করেছি সেটির যে একটি নেগেটিভ প্রান্ত রয়েছে সেটি আমরা রিলের নেগেটিভ প্রান্তের সঙ্গে সংযুক্ত করব। এবার নেগেটিভ প্রান্তটি আমরা রিলের নেগেটিভ প্রান্তের সঙ্গে সংযুক্ত করে দেন আমাদের যে ম্যাগনেটিক যে সেন্সরটি আমরা নিয়েছি সেটির সঙ্গে ট্রান্সফরমারের অপর প্রান্ত আমরা রিলের কমন যে পয়েন্টটি রয়েছে সেটির সঙ্গে আমরা যুক্ত করব। এবার আমরা বার্জারটি কিভাবে কানেকশন করছি দেখেন। বার্জারের যে দুইটি প্রান্ত রয়েছে, একটা পজিটিভ এবং একটি নেগেটিভ। পজিটিভ প্রান্তটি আমরা রিলের যে পজিটিভ প্রান্তের সঙ্গে আমরা ট্রান্সফরমারের পজিটিভ প্রান্তটি সংযুক্ত করেছিলাম সেটির সঙ্গে আমরা যুক্ত করছি এবং সেটি রিলের পজিটিভ প্রান্তের সঙ্গে আমরা এখন জুড়ে দিব। এবং আমরা যে রিলের যে আমরা এই রিলেটিতে এনসিটি ব্যবহার করছি, বা নর্মালি ক্লোজ অপশানটি আমরা ব্যবহার করতেছি। এবার আমরা বার্জারের যে অপর প্রান্তটি রয়েছে সেটি রিলের আমরা অপর প্রান্তের এনসি পোর্টের সঙ্গে আমরা সংযুক্ত করব। এবার সংযুক্ত করা শেষ হলে আমরা কানেকশানটি পুনরায় চেক করব এবং আমাদের যে রিলেটি রয়েছে সেটি বেজের সঙ্গে আমরা অ্যাটাচড করব। এবার আমরা দেখব কিভাবে আমাদের যে ডোর সিকিউরিটিটি আমরা তৈরি করলাম সেটি কিভাবে কাজ করে। এবার আমাদের যে মেন সোর্সটি দুইশো বিশ ভোল্টের যে আমরা মেন সোর্সটি ব্যবহার করছি সেটা যুক্ত করে নিব। আমরা এখানে সরাসরি মানে বড় ডোর আমরা দেখাতে পারতেছি না, সেজন্য আমরা একটি ছোট বক্স ব্যবহার করেছি আপনাদের দেখানোর জন্য। আশা করি ভবিষ্যতে আমরা পরবর্তীতে যখন এটা ইনস্টল করব তখন আমরা বড় পরিসরে এটা আপনাদেরকে দেখাতে পারবো। এখন আমরা সংযোগটি প্রদান করছি। দেখুন কিভাবে আমাদের কাজটি সফলভাবে করতে পেরেছি। এই যে ডোর লক করলে অ্যালার্ম অফ এবং ডোরটি যখন ওপেন করতেছি তখন অ্যালার্মটি বেজে উঠছে। বাসাবাড়িতে এ ধরনের সিকিউরিটি অ্যালার্ম এখন বর্তমান খুবই প্রয়োজন, কারণ যে যেভাবে আমাদের আশেপাশে বিভিন্ন ধরনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি হচ্ছে সেগুলো থেকে রেহাই পাওয়ার জন্য আমরা সবাই এই সেফটি লকটি ব্যবহার করলে অনেক উপকৃত হব।